তাহলে যে কার মুখ দেখে বাইরিলাম আজকে চার পাঁচ বাড়ি ঘুরে আলছি, এক মুঠ ভিক্ষাও পাইতাছি না। শালার কপাল আছে কি লাগলো, শনি লাগিয়ে বলো নাকি? আচ্ছা দেখি সামনে একটা বাড়ি দেখা যাইতাছে, এইবার যায় দেখিছে দেয় নাকি চাইল টাইল। কি অভাবের দিন আইলো, আগে লাহান ভিক্ষাও দেয় না মানুষে। হহিরি বিজনেস নাই, সাইরা দিন লাগে ওহানা হহিরি বিজনেস করে আর চলন যেত না, গেলিগা হহিরও দেখতাছি ওহানা বাত মরে গেছে। আচ্ছা যায় দেখি। লা ইলাহা ইল্লাল্লাহ, রহম করো আল্লাহ।
হই আইলো নাকি?
আসুন বাইনশ্রী।
হ্যাঁ হই রাইছে।
হ্যাঁ হই রয়েছে।
হইর আর কথা হই রাইছে।
দাদা এত লাগবো।
দাদার খবরটা দিন যা।
হ্যাঁ
কি কয় হহির বাইতাছে ভিক্ষা দিব, আবার বলে দাদারে খবর দিব, কি কথা?
দাদা, ও দাদা,
দাদা
হ্যাঁ হ্যাঁ
হই রাইছে।
হয়ে রয়েছে।
হয়ে গেছে, ওখান আবার হয়ে গেছে।
হ্যাঁ হই রাইছে আরেকটা। হ্যাঁ
এত ঘন ঘন কের হহি রাওয়া। হ্যাঁ এ হহির দে ধরেন দে আর র ধরে না গে দিলাম তো দেখলে হইটা কি সাইজের হহির আর কি সাইজ লক্ষণটা কি দেখতে লাগে না দেখতে তো এত হহির আওয়া এ দিনের মধ্যে সব নষ্ট কই আছে।
হই ডালে কি ধরে লই আম কানে কি কইরা
এত হহির আমি কিবা দিনের মধ্যে চাল ডাল দা বিদায় করাম কষা। হ্যাঁ নিজের খাইবার নাই যে ঘর একটা জোড়া দিছে, ঘরটা বানান লেগে টেহা না, তার মধ্যে দুইটা আর এনে হয়ে রা আমার একটা সারা নিতাছে গা দেখতাছি, আর হইরা লেগে ফারে ফারাই বাইক ফালবার লেগে হইতেছি না। আচ্ছা ওই ঠিক আছে, যদি হয়ে আইসে তার করে কে যে আমি এনে বললাম হয়ের কো কই তো আইছস তা যা তোরা হনা রাগে হয়ে দাঁড়া আগ লাগাছে দে, এটা কিরম সাইজের হহির কি সাই লক্ষণটা কি হহির আর লে যা সব তো খেদা এইটা এটা লয়ে দেখি।
হই না খাতে রইছে রাস্তা। আচ্ছা ঠিক আছে, হই ডালে লই গা দুইটা।
গেল গরু বাদ দেখো, তুই ভিডিও কর কথা কই এটা ভিডিও।
ওই হ্যাঁ
দাদা ডাক্তার সামনে যাবার কইছে।
আনে দাদাটা হে
হ্যাঁ ভিক্ষা শিক্ষা দিব কি জান বালা করে দিব আজকা চলো।
ভিক্ষা তো বহুত বাইতে নিছে, রুম্বা তো ভিক্ষা নিছি না, দুইটা মাইন কিবা ভিক্ষা জানি দেই না। জমিদার সাহেব ভালো আছো?
হ্যাঁ বালাই বালাই হয়েছে বালাই হলো।
আমি যে আইছি আর কি বাইতে বাইরে ভাবলাম যে দুই দিন ধরে ভিক্ষাই করি না, বুঝো?
হ্যাঁ আইসো তো আইসো। আচ্ছা ওই ডাইরেক্ট বইবা লেগে দাও, ওই আইসো যদি একটা বইবা দাও।
দুই দিন ধরে যে ভিক্ষা শিক্ষা করবার লাগে বাড়িতে আসি না, বাইর বেড়া চাইলো নাই ডাইলো নাই, এখন তো বিরাট পরিস্থিতি খারাপ, এর লিগে ভাবলাম যে বাইরে যাই, যাই না দেখি।
আচ্ছা ঠিক আছে ওইব ঠিক আছে, তুমি না এই ওই রে বইবার দে বইবার দে ওই রে বউ না বউ কি হয়েছে?
না জমিদার সাহেব আর নেই বোন, আর নেই বোন, আর নেই বোন, আমি কারে থাকলেও আমি হই মানুষ না।
হ্যাঁ আচ্ছা ও বউ বউ ওই দিকে কি হয়েছে তুই শুনছি না বউ
আচ্ছা না বোন, আন্না আন্নারা হয়ে দেখে মানুষ না বোন বোন।
বইতাম?
বউ
হ্যাঁ বোন।
আচ্ছা বইতাম।
বউ বউ শুনি তোমার কি হয়েছে, তুমি গেলে গে ভিক্ষা শিক্ষা কর দেখ তো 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 তুমি হই দশ বাড়ার মধ্যে এক বাড়া তোমার একটা মাশাআল্লাহ দাড়ি খুব সুন্দর সুন্দর টুপি মাথা দিছো বালা, দেখতে তো তোমার বালাই দেখা যায়।
আল্লাহ
তা তুমি ভিক্ষা করো তার কারণ কি?
না জমিদার সাহেব দাড়ি রেখে দিছি, ভিক্ষা করি বললে দাড়িটা রেখে দিছি, না তো দাড়িটা দেখা দিলে ছেলে বেশি দেয়, বুঝো?
ভালো হ্যাঁ ভাল ভাল লাগছে ভাল লাগছে দেখে আমারও, কিন্তু কোন কথা হলো কি বুঝছো, ও না এত স্যাংরা মানুষের তো আমি ভিক্ষা দিই না বুঝছো, বেশি স্যাংরা মানুষের ভিক্ষা, একটা আছে ভিক্ষা, একটা আছে শিক্ষা। আমি শিক্ষাটা আগে দিই, স্যাংরা মানুষের ভিক্ষাটা বুড়া মানুষ হলে দিই। ওখানে তোমার আমি শিক্ষাটা আগে জান লাগবো। তো তুমি সারাদিনে ঘুরা কতরি চাল পাইছো দেখি দেখ।
চাইল তো পাইছি না জমিদার সাহেব, সাড়ে চারটা বাড়ি ঘুরছি, এক মুঠ চাইল যদি কপালে জুড়তো, জুড়ছে না।
হ্যাঁ,
এর লেগে আমি ভাবছি যে এই বাড়িটা হান্দায় দেখি জমিদার বাড়ি, উনি মানুষের জমিদার বাড়ি জান লাগে।
আরে শুনছি জমিদার বাড়ি জান লাগে, জমিদার বাড়ি গেলে ভিক্ষা দিব, বাসা দিব পারলে বললে আশা করে আইস হাসা না। তোমার আমার অন্তর একটা ভিক্ষাও দিছে না, আর আমি তুমি আমার বাড়ি তাহলে তোমার আমি দশের দিলাম, তুমি ভাবছ? হ্যাঁ, তে তুমি যদি এত ভালো হয়ে রইতা তোমার তো সবই দিত, তোমার তো কেউ দিছে না, কে লেগে দিছে না তুমি জানো? হ্যাঁ, বালাই তো হয়ে হিসেবে তো তুমি বালাই, তোমার তো হইরা লক্ষণ নাই।
হইর হিসাবে তো আমি বালাই
একেবারে তুমি চ্যাংরা তোর তাজা ফুলা ডালা হান দেখা যায়। তোমার সবই খালি শিক্ষা দিবার লেগে তোমার চাই, ভিক্ষা তো আর কেউ দিছে না, আমি দিই শিক্ষা দিছে। এই যে দেখো একটা মনের মধ্যে ক্ষুধার লক্ষ্মী নাই, এই যে কোচিং করলে আজকে চাল নাই, করলে আজকে যাত্রা দিলে এমনি, বুঝছো?
না গো, ও না ভিক্ষাটা লইয়া পেস্টা লাগছে কই জানো, সকাল টাইমে আমি বাড়িতে বাইরে পড়ছি।
হুম,
এখন সকালে তো মানুষের ধরুন পোলা বানিশ কলা বানান লাগে, এটা এটা লাগে টাইম থাকে না না সেই ফেসে মানুষের ভিক্ষা দিছে না, না তো ডেইলি আমি পাঁচ দশ কেজি লইয়া যাই বেটা।
হ্যাঁ, তোমার মতো চ্যাংরা বলা ভিক্ষা ভিক্ষা ছাইরা দা, তুমি যদি এই যে আমার ঘরে কাম করো তোমার কি টেহা হইতো না? হ্যাঁ, তোমার কি আমি টেহা দিতাম না?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
তুমি এটা
সবে যদি এই যে না আমার কথাটা শুনুনছে জমিদার সাহেব, সবে যদি এই কামই করে তা ভিক্ষাটা করবো কেডা? আইনা এটা বুঝুন না।
ও হো, তুমি মানে কষ্ট করে খাইতা না, তুমি মানে সহজটা চাও, মানে আরামে মাঝে তোমার মুহ তুলে দিত, তুমি লা লা গিলতা, তুমি এটা চাও না? মানুষে খেত কইরা আলবায়া দানে নৌকারা থইছে যে তুমি গায়রা লা ইলাহা ইল্লাল্লাহু রহম আল্লাহ রহম করো আল্লাহ, এটা কোয়ার লগে লগে তোমার দশের দেলবো দৌড় বাইরে আয়া তুমি দশের লয়া মানে যাবা গা, তোমার কত রেট তুমি মাংনা খাওয়াইয়া।
না গো জমিদার সাহেব, এই যে হইর যে করি আইনা বাবুন আমার কষ্ট লাগে না?
হ্যাঁ,
আমি কি এই দুইবারই ঘুরতে আমার দশ কেজি চাইল হয়ে যায়?
কষ্ট কষ্ট তো তোমার লাগে হয় রে, তো পাবো কি পারা না গুলো তো তুমি চাউল ডাল পাইতা না, এটা তো সবই জানে, এটা আমি কি, এটা তুমি আমার কি শুনাইবা?
সারাটা বস্তি গরু লাগে বেটা।
তোমার মতন চাংরা ভিক্ষা করার থেকে কাম করাটা বেশি ভালো আমার। এটা যদি তুমি কাম করতে না তে তো তুমি বাদামিয়া হহি, তোমার লক্ষণ হলো বাদামিয়া, বুঝছো?
ও না জমিদার সাহেব শুনুন, ও না আইনা যদি ভিক্ষা না দেন তে তো জমিদার সাহেব আমি আইনার থেকে ভিক্ষা জোর করে নেওয়া পাইতাম না ভাইয়া।
হ্যাঁ হুম, আরে ভিক্ষা তো তোমার আমি দেমে, কত হইলো কি শুনো, ভিক্ষার আগে আমি তোমার কয়েকটা কথা কইতেছি, এইটাই কোনটা জানো?
হ্যাঁ
তুমি যদি ভালাটা বুঝো তা তুমি আমি কইতেছি আজকাল থেকে জুলনা মুলনা ফালা দিয়া তুমি মানে আমার ঘরে কামা লাগিয়ে ভরো, এটা তোমার ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকটা কথা তুমি শুনো, কোনটা জানো?
হ্যাঁ
পরের আশায় ছায়া থাকে কামাই করে না, ফকিরের স্বভাব ভালো না।
হ্যাঁ
পরের আশায় ছায়া থাকে কামাই করে না, অন্ধকারে জিকির করে ফকিরের সাইপা ধরে, অন্ধকারে জিকির করে ফকিরের সাইপা ধরে,
সেইটা আবার কি কই?
আস্তে আস্তে খোলা কাপড় কেউ তো জানে না, ফকিরের স্বভাব ভালো না, পরের আশায় ছায়া থাকে কামাই করে না, পরের আশায় ছায়া থাকে কামাই করে না, ফকিরের স্বভাব ভালো না, পরের আশায় ছায়া থাকে কামাই করে না।
ওইবো জমিদার সাহেব ওইবো সব ফহিরে আইনা হুনু
এই যে ফহিরের লক্ষণ এইটা, আমি যাগুলো যে কইলাম গানটা, এটা হলে ফহিরের গান, এটা হলে সবাই জানে আর বুঝে যে ফহিরের স্বভাব ভালো না, পরের আশায় ছায়া থেকে কামাই করে না। এটা কি খারাপ কইছি?
না জমিদার সাহেব, ওখানে সব ফহিরে তো আরে কি না বুঝুন না, ওখানে কিছু ফহির আছে যারা কাম সাম করে না, একটু আইসা বানা করে, সেটা হেগর কথা বেলে, কিন্তু আমি হইর এরম না, আমি কামও করি বুঝছো।
আচ্ছা ঠিক আছে, যদি কাম করো তুমি তাহলে আমি তোমারে কইতেছি আজকাল থেকে এটা জুলনা মোল্লা এটা যা, এটা সব খুলে লাও, এটা খুললে এটা সব ফালা দাও, ফালা দাও। এই লাডি কো, লাডি ফালা দাও, লাডি ফালা দিছ, এই যে লাডি ফালা দিছি। ওখানে কত হলো জুলনা ফালা আছে, তোমার লাডি ফালা আছে, তুমি কাম এটা সব বাদ দাও, হইরে আমি বুঝছো আন্ডাবি ভন্ডাবি এটা সব বাদ দাও, বাদ দা।
হ্যাঁ
আজকের থেকে তুমি বালা মানুষ হয়ে যাও, বাদামে গিরি সারা দাও, বালা মানুষ হয়ে যাও, তুমি আরামসে আমার ঘরে কাম করো, আমি ঘর স্টার্ট দিছি, তোমার কাম হইব বুঝছো। তোমার আমি টেহা দেম ডেলি, তোমার কলচার সারা দিতাম না, টেহা দেম,
তাহলে আইনা কি আইনা কোন তাহলে হইরি বাদ দিতাম আমি?
বাদ দিতা হ। যদি তুমি হয়ে রে বাদ দাও তো তোমার বহুত
ওনা হইরাটা তো আমার এটা করে পুরানা বিজনেস।
পুরানা বিজনেস, মানে তুমি আলসা ডোয়ার মানুষ, যা কাম কাজ করো না, তোমার লেগে তো এটা তো তোমার ইয়ে হইব, বিজনেস হইব। ওখানে আমি কইছি তুমি যেটা বাদ দাও তা তোমার হলে বহুত ভালো হইব লাইফের মধ্যে, তুমি কাম করে খাইবা, মানুষ ভালো কইব।
হই আইনা শুনুন বেটা, হইরি বিজনেসটাতে কোনো মূলধন লাগে না, পকেটের পয়সা হইরি করতে লাগে না, হইরি মাং নাই হয় বুঝছেন?
হুম হুম এই কিরে হরগুল্লা কথা মানতাছে না হহিরা, কিরে হহির কথা না মানলে হলে আমি শ্বাস করে এলাম।
হ্যাঁ কি কও? হয়ে কথা তো মানতাছে না।
আমার নাম হলে কেঞ্চি সর্দার, সবাই জানে, সবাই জানে।
কি কই এই বেটা কি বা করতেছে এই সব না
এই হরগুল্লা হরগুল্লা রে,
জমিদার দিয়ে আজকাল কেনছিল ঘুরে কি করবেন এটা?
তুই কইতা হাসল কেঞ্চি মারে কান কাটতে আলাম। হ্যাঁ এক কাম কর, এই এ ফহিরা কথা মানতাছে না, ফহিরা বহুত বালা মতন বুঝেছে। জন বছর ফহিরা কাম করে খান লাগে রে, হ্যাঁ জন বছর ফহিরা কাম করে খান লাগে, কাম
সাইজটা কি বুঝা যায় নাকি?
আচ্ছা বাদ দেন জমিদার সাহেব, শুনুন শুনুন জমিদার সাহেব,
ভিক্ষা করে খান লাগে, কাম করে খাইতার না
তোমার কি আর তোমরা এটা করে দাও।
আমি জায়গা আনারা বই বই আলোচনা করুন, হহিরি হহিরি আমি বাদ দেব।
না।
অন জমিদার সাহেব আইনা তো ভিক্ষা দিতাই নি না, আমার যাইবার দিনছে, আমি আরো দুই চার বাড়ি ঘুরা দিই, পেটটা নাকি চলে বেড়া, এবার দিন কাটালে তো লাভ নাই।
হ্যাঁ না,
অন আইনাও দিতাই না, আরো চার বাড়ি ঘুরাইছি, হেরাও দিছে না। অন তো আমার তো বাইত গিয়া বেডি টান জব দিন লাগবো, সারাদিন কি করলাম এটা কি জব লইতো না বেডিয়ে? হ্যাঁ বিয়া যে করছি।
আমি আমি তোরে যেটা কইতাছি হহির, তুই হেডা মান, তোর ভালো হইব। তুই আজকে আয়া ডক ডাক মতো ঠিক মতো আমার বগলে ধরা খাইছস হলি কথাটা বুঝছস?
হ্যাঁ হ্যাঁ
আমার বগলে হলি কোনো সহির মিসকিন আয়া না কাঙ্গালরা, এলাকা জানে যে এটা কেডা।
হ্যাঁ
এলাকা তুই যদি না জানাত আয়া পড়ছস তা তুই পাতা শুনটা খাই আই যা, ধরা যদি পড়ছস তোর এই ব্যাগা দরকার নাই।
হ্যাঁ
কিরে হর করলা যাইবে তো হহির, যাওয়া একটু লাহাই দিলা, তুই কুড়ালটা লইয়া কাঠটি ফালাই দেই।
এই সব কুড়ালটা কুড়ালটা কি না বা?
কুড়াল মানে তুই তুই তো যাবি সাতটা খাওয়া দাওয়া করে যাবি লাস্টটা, মানে আমার একটা কুন্দা ভরেছে বুঝছস?
হ্যাঁ এই সব না কোনটা কেরবা
এই কোনটা কেউ ফলা পাইতাছে না, আমার বাড়ি মানুষ হার মানে ওখানে, মানে আমি এটা ভাবতেছি যাতে কোনো হয়েছে আয়ে তো এটা আমি এক পাট খাওয়া হলো সিরা রেখে দেব।
এ কোনদাটা দা আমার দেশে রাইতেন কোনদাটা না
আরে তো গলার মাঝে তো কোনটা সিরা কোনটা কি জমিদারে সিরবো লা কোরাল আতলা দে মর
বললো না
কি কয়, আমি যদি কাম করে খাইতাম তা তো বড় কামের আমার অভাব আছে, খড়ি সিরুন লাগে আমার না।
গল্লা ও মর গল্লা এই কোনটা কোনটা টাকা দেখা দে।
জমিদার ভাই আমি খেলি গেছিলাম, আমি তো কিছু বুঝতেছি না বেশ।
আচ্ছা এই কোনটা দেখা দে দা মুশকিল দা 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 মুশকিল দা
এই দেই না আছে
আমি পাইতাম না কুন্দা মুন্দা সিরিয়া, আমি আইনার পাইতাম চাল নিবার পাইতাম না।
দা এই যে আন্না দে চালাইয়া কোনটা এই যে হয়ে যদি বালাবো যাচ্ছে এটা তীর না জীবনটা বাঁচলে তুই এটা তীর, আর যদি সদর বদর করস তাহলে আমার তো কেঞ্চিটা দেখছস, কেঞ্চি মাইরা তোরা ফাইরা বাদে এলাম চালায় তীর।
জমিদার সাহেব আমার যাইবার দিচ্ছে, আমার যাইবার দিন, আমার যাইবার দিন।
আমি
বেটা এটা কাম করা পাইতাম না আমি, আমার বিদায় দিচ্ছে জমিদার সাহেব, আমার যাইবার দিন, আমার
এই হই হই রে দইরান
ওর কই
যাইবার দিন আমার যাইবার দিন,
হুম
না একবার খাইবে আসা যাইবার খাইতে না রাও দাদার হুকুমটা
আমার যাইবার দিন। কি কয়?
এই হই
মাইনা যাও।
আরে
যদি খালি এটা নাচি রস, হ্যাঁ আমার নাম কেঞ্চি সর্দার, জানাস কি? আমার দেখে সবাই ভয় পায় ডরা।
আইনা তো জমিদারি, আমি তো কইতে আছি কেনছে জমিদার, কেনছে জমিদার আমার যাইবার দিচ্ছে, বুঝুন না কি আবার আমার আগা ধরছে, আগা ধরছে আমার, আমার ওখানে বিরাট পেটে ডাক মারছে, না বুঝুন না।
তোর কল তোর তো তোর কলজাটার মধ্যে তোর ডর নাই তুই। ওই বোন তুই কি না এটা কেনছি মাইজা তোর একটা ফাইরা বাজাইলাম, তুই বালা কথার মানুষ না বুঝতাছি, তুই হইটা বিরাট লক্ষণ খারাপ দেখতাছি, তুই যাতার হহি তুই কইতে যাস তুই এটা সিরিয়াস হয়ে আমার তোর লাগবো কান্দিল তোর
হ্যাঁ পেটটা পেটটা আমার টান মারছে, টান মারছে, পেটটা টান মারছে রে ভাই, টান মারছে পেটটা আমার, টান মারছে, টান মারছে, একটা টান ধরছে পেটটা, পেটটা একটা টান ধরছে আমার।
ওর কই জায়গা
জায়গা জায়গা জায়গা জায়গা বুঝুন না কে আইনারা, ইসি এইরকম বস্তি মাঝে মাঝে ভিক্ষা করবার লাগে, আয় আল্লাহ।
এটা কিবা জায়গা জায়গা না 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 এটা সিরিয়াস হয়ে যাবে একদম না তো কেঞ্চি মেরে এই যে বাইরে উঠাই
এই যে কেঞ্চিটা দেখছস দেখছস কেঞ্চিটা, হ্যাঁ তুই যাস কই
এটা সিরিয়াস হয়ে যাও, এটা সিরিয়াস হয়ে যাও একটা বালা সাকিয়া লাগতো।
এইটা সিপা পাই আমরা, আমি হহির মানুষ বুঝুন না কে,
আরে তো গোলান হইর মাইরা দেখ তো আমার এটা তিরা রাহন লাগবে না, তো তিরন তীর এটা তীর, এটা তিরার পর আরেকটা আছে, এটা সিরবি পরে তোরা সেটা বাচ্চা কোন খাওয়া দেন না, তুই যাবি যা।
হহিরা যদি এটা পাইতো আর ভিক্ষা করতো। হ্যাঁ আমি এটা বেলা শুনুন, আমি শুনুন, আমি ডগবাড়ি ছায়া ঘুরা গাইরা ছায়া খাই, এই খড়ি সরি সিরবার ডরে আমি বিয়াও করবার চাই না বুঝুন।
চাল নাই আজকাল বাড়া বানা চাল নাই, কামলা পাইতাছি না বাড়া বানা লিখে।
ওখানে আইনা বড় জমিদার বড় বিয়া কইরা যখন ঠেকছুন খড়ি সিরুন লাগে আইনা সিরুন বেটা, আমার কে লিগে আটকাইতাছুন?
আরে মনটা কইতা হই ডাইরেক্ট সিটকানি মাইরা ভাইয়া না বাজাল আমি কেনছি মাইরা, হ্যাঁ ওখানে আমি চেষ্টা করে আলিয়াম তোরা হুম লাগা যোগ্য হহি মানুষ হলে সিনা আদম যোগ্য হহি আমার হলে সবাই সিনা।
সব না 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 জমিদার সাহেব, জমিদার সাহেব এইটা করুন কে লিগা?
বেশি কথা হলে আমি কইতাম না তোর লগে, আর বেশি কথা আমি কই না, বহুত কইছে তা তোর লগে সির চালাই আনা তো হলে আমি কেনছি মারি ওখানে তোর এক করে সাইডের উপরে বাজাইলাম বুঝছস?
জমিদার সাহেব না না আমার বিষয়টা বুঝতেছেন না, আমার শরীরটা একেবারে দুর্বল, বড় একেবারে দুর্বল, বিরাট দুর্বল আমার শরীরটা, আমি আজকাল লাগে যাই গা।
সির ঠিক আছে।